এবারে বিজেপি ভোট চাইতে এলে আগে তাদের কাছ থেকে রিপোর্ট কার্ড চান। মঙ্গলবার পুরুলিয়ার বাঘমুন্ডির সভা থেকে এমনটাই পরামর্শ দিলেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. গরিব মানুষের ১০০ দিনের টাকা লুট করা হয়েছে, আবাসের টাকা বন্ধ, আর এখন ভোটে জিততে বিজেপি গ্রামে গ্রামে টাকা বিলি করছে, এমনটাই অভিযোগ অভিষেকের। পাশাপাশি এদিন সভা মঞ্চ থেকে কেন্দ্রের শত বঞ্চনা সত্ত্বেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ৩,০০০ কোটি টাকা ব্যয় করে পুরুলিয়ার ৬,৬৩,১৭৫ জন মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছেন বলে মনে করিয়ে দেন অভিষেক। পাশাপাশি বিজেপির উস্কানিতে পা না দেওয়ার পরামর্শও দিয়েছেন তিনি।
একটা জায়গা তুমি ঠিক করো, একদিকে তুমি থাকবে আর একদিকে আমি থাকবো। তুমি 10 বছর তোমার মোদী সরকার পুরুলিয়ার মানুষের জন্য কি করেছে রিপোর্ট কার্ড নিয়ে আসবে, আর 13 বছরে আমাদের মামাটি মানুষ সরকার পুরুলিয়ার মানুষের জন্য কি করেছে আমি রিপোর্ট কার্ড নিয়ে আসবো। লেজে গোবরে করে যদি মাঠের বাইরে না করতে পারি, আমার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়। যখন ভোট চাইতে যাবে আপনার কাছে, বিজেপির কাছে রিপোর্ট কার্ডটা চাইবেন। আমি তো রিপোর্ট কার্ড দিচ্ছি, 6,63,175 জন মায়েদের লক্ষ্মীর ভান্ডার। যারা এখানে আছেন হাত তুলে বলুন তো, বিনা পয়সায় রেশন পান? পান? পুরুলিয়া জেলায় আমাদের সরকার কজনকে রেশন দিচ্ছে বিনা পয়সায় জানেন? সংখ্যাটা শুনুন, 29,60,736 জনকে। 29,60,736 জনকে প্রতি বছর 2,574 কোটি টাকা খরচা করে বিনামূল্যে রেশন দিচ্ছে আমাদের সরকার। এই পুরুলিয়া জেলায় 15 বছর আগে কি অবস্থা ছিল? চাষের জমিতে জল পৌঁছাতো না, গ্রামে বিদ্যুৎ ছিল না, মানুষের দুমুঠো খাবার জুটত না। আজকে মানুষ দুবেলা খেতে তো পাচ্ছে, নির্দ্বিধায় নিশ্চিন্তায় ঘুমাতে তো পারছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দুমুঠো খাবারের ব্যবস্থা তো করেছে, চাষের জমিতে জল তো পৌঁছাচ্ছে, গ্রামে বিদ্যুৎ তো লেগেছে, সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি হয়েছে, কৃষক বাজার হয়েছে, তপশিলি বন্ধু চালু হয়েছে, 100 দিনের প্রকল্পে কেন্দ্র সরকারের দেওয়ার টাকা আমাদের সরকার দিয়েছে, জয় জোহার শুরু করেছে, ঐক্যশ্রী স্কলারশিপ করেছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড করেছে, স্বাস্থ্যসাথী কার্ড করেছে, লক্ষ্মীর ভান্ডার করেছে। আর বিজেপি কি করেছে? এত বড় শূন্য, খালি আপনার থেকে ভোট নিয়েছে আর আপনাকে ঠকিয়ে বেরিয়েছে। শুনুন, আপনাকে যেভাবে ঠকিয়েছে, আমি পুরুলিয়াবাসীকে বলবো, আর বাঘমুন্ডি, জয়পুর, কোটশিলা থেকে যারা আমাদের সভায় এসছেন, আমি সবাইকে বলবো, সবাইকে অনুরোধ করব যে খালি জোড়া ফুলে ভোট দিলে হবে না, যে কায়দায় আপনাকে ঠকিয়েছে একইভাবে আপনি ওদেরকে ঠকাবেন। কথায় আছে না, স্যাকড়ার ঠুকঠাক কামারের এক ঘা। আপনি সেই এক কোপ আর এক ঘা মারার সুযোগটা আগামী 25 তারিখ পাচ্ছেন। আপনি এমনভাবে জবাব দেবেন যাতে এই জ্যোতির্ময় সিং মাহাতোর দল আগামী 50 বছর পুরুলিয়ার মানুষের শক্তি এবং ক্ষমতা কি সেটা মনে রাখে এবং হাড়ে হাড়ে টের পায়।
উল্লেখ্য, 19-এ লোকসভা নির্বাচনে পুরুলিয়া থেকে 2 লক্ষেরও বেশি ভোটে জয়ী হয়েছিলেন বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। 21-এর বিধানসভা নির্বাচনেও এই জেলায় 9টি বিধানসভার মধ্যে 6টিতেও জয়ী হয় বিজেপি। তবে এবার সেখানে পদ্মফুল উপড়ে ফেলে জোড়া ফুলের মাটি শক্ত করতে মরিয়া তৃণমূল। Bureau report, Oneindia Bangla.